Welcome for Hosen Setting Technology পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার উইথড্রটি অ্যাপ্রুভড করা হয়েছে, অর্থাৎ চার হাজার চোদ্দো হাজার ছশো টাকা কিন্তু উইথড্র অ্যাপ্রুভড করা হয়েছে। আসলে এই উইথড্র অ্যাপ্রুভড করলেও কিন্তু আমার ব্যালেন্সে কিন্তু কোনো টাকা আসে নাই। সো আমরা এখন তাদের টেলিগ্রাম গ্রুপে চলে যাব। টেলিগ্রামে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু তারা একটি পোস্ট করেছে, অর্থাৎ দুইশো উনসত্তরটি পেমেন্ট রিকোয়েস্টের মধ্যে একশো সাঁইত্রিশ জনের পেমেন্ট আমরা সম্পন্ন করেছি, বাকি একশো বত্রিশ জনের আইডিতে জালিয়াতি কার্যকলাপ পাওয়া গেছে। তাদের শেষ একটি সুযোগ দিয়ে তাদের অ্যাকাউন্টের উইথড্র অ্যাপ্রুভ করে ব্যালেন্সটি কেটে নেওয়া হয়েছে। তার মানে যাদের উইথড্রটি অ্যাপ্রুভড হয়েছে তাদের ব্যালেন্স কেটে নেওয়া হয়েছে এবং তারা কোনো কোনো তাদের ব্যালেন্সে কখনো টাকা যাবে না এবং তাদেরকে জাস্ট অ্যাপ্রুভিট দেখানো হয়েছে। আমি রিসেন্টলি আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, যে ভিডিও টিপিতে বলেছিলাম এটা কিন্তু ফ্যাক্ট, এটা কিন্তু ফ্যাক্ট, তার বিভিন্ন প্রমাণ আমরা কিন্তু দেখেছিলাম। তো একেবারে ফ্যাক্ট, একবারেও বলছিলাম না। সো তাদের কথা অনুযায়ী একবারে ফ্যাক্ট। তারা যে মানুষের সাথে এভাবে একটা প্রতারণা করলো, তো আপনারা কিন্তু ভালোই বুঝতে পেরেছেন। আমার আগে সন্দেহ যখন তারা বলেছে আমরা ইতিমধ্যে সর্বমোট নয় লক্ষ তিরিশ ষাট হাজার টাকা পেমেন্ট করেছি, তখনই মনে হয়েছিল এটা ফ্যাক্ট। সো কেউ এদের গুজবে কান দেবেন না। অনেক নিউ ইউজার আছে এখনও তারা কাজ করতেছেন, কেউ কাজ করবেন না, সবাই অফ রাখবেন, আপনি কিন্তু একদমই পেমেন্ট পাবেন না। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই সাইট কখনো পেমেন্ট করবে না। যারা কাজ করতেছেন কোনো লাভ নেই, কাজ করেন না এবং কোনো পেমেন্ট দেওয়া হবে না। সো আমরা কিন্তু এই সাইটে কখনো ইনভেস্ট সাইট শেয়ার করি না, করলেও সেটা যদি পেমেন্ট করে তাহলে আমরা সেখানে আমরা পোস্ট করি। সো কেউ কাজ করবেন না। আমি কিন্তু রিসেন্টলি কাল থেকে কাজ করা অফ করে দেবো, সো কেউ আর কাজ করবেন না। এরা কিন্তু কাউকে পেমেন্ট করেনি।